ভোর যুদ্ধের সময় আল্লাহর হাবিবের দান্দান মোবারক শহীদ হলো আল্লাহর হাবিবের মাথা মোবারক ফেটে রক্ত মোবারক ঝরে রক্তাক্ত হলেন কোথাও কোথাও ছড়িয়ে গেল আল্লাহর হাবিব তিনি দুনিয়াতে নাই হাজার হানজালা হানজারা ইবন আম আর সকাফি রতি আল্লাহতালান ছিল ফুল শজ্জার স্ত্রীর সাথে একান্ত সাক্ষাতে মনোরম পরিবেশে জীবনের একটি আনন্দ ঘন মুহূর্ত তিনি পার করছিলেন হঠাৎ করে তার কানের ভেতরে আল্লাহর হাবিবের শাহাদাতের খবর আসলো তিনি এক লাভ দিয়ে স্ত্রীকে ছেড়ে দাঁড়ায় গেলেন স্ত্রী বললেন কি ব্যাপার ফুলসজ্জার এই সুন্দর মনোরম আনন্দ ঘন সময় ছেড়ে স্ত্রীকে একা রেখে কোনো সুপুরুষ উঠে দাঁড়ায় নাকি তিনি বললেন স্ত্রী আমার কানের ভেতরে আল্লাহ আর এখন তোমার এই ফুলের বিছানাটা আমার জন্য কষ্ট ছাড়া আরামের কোন ব্যবস্থা আর হবে না স্ত্রী বললেন স্বামী রসল্লাহ তো আপনাকে রক্ত দিয়েছেন যুদ্ধে যাওয়ার তো আপনার অনুমতি নাই তাহলে কেন যাবেন একটু সময় অপেক্ষা করেন আর কিছু সময় মুহূর্ত আমরা পার করি হানজালিতার স্ত্রীকে বললেন স্ত্রী জেনে রাখো আমি চিরতরে তোমার থেকে বিদায় নিলাম আমার মন বলে আমি ওহদের ময়দানে শাহাদণ করব যদি ধৈর্য ধারণ করতে পারো কেমতের দিন রসুল্লাহর কদম মোবারকের সামনে তোমার আর আমার পূর্ণ মিলন হয়ে যাবে নিয়ে ময়দানের দিকি পথি মধ্যে একাধিকা ফেরকে জাহান্ন মেয়ে নিক্ষেপ করে নিজেও শহীদ হয়ে গেলেন তার শাহাদাতের খবর তার বিধবায় স্ত্রীর কানের ভেতরে পৌঁছে গেল স্ত্রী দৌড়ে শেখ আল্লাহর হাবিবকে বললেন আরসুল আল্লাহ ভয়া হাবিব আল্লাহ শুনেছি আমার স্বামী হানজালায়ব নাম এরা সকাফি শহীদ হয়েছে ওগনবিজি শহীদদের তো কোনো গোসল লাগে না তাদের তো বিনা গোসলে দাফন হয় কিন্তু আকানা জুনুবান ফিল্লাইল আমার স্বামী গতরাতে অপবিত্র অবস্থায় ছিল তার উপর ফরজ গোসল ও আজিম ছিল আপনি আমার স্বামীর লাশটা একটু খুঁজে বের করে দেন আমি নিজে হাতে তার একটু গোসল করাব এরপরে আপনি দাফনের ইন্তেজাম করবেন। হানজা আইবনাম এরা সাকাফির্লাশ সাব আয়েক এরাম হন্নয়ে খুঁজতে লাগলেন কোথাও হানজা লাইবনাম এরা সাকাফিল্লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না সাব আয়েক এরাম বেকার আর হয়ে গেলেন নবীজীবন লেন ওরে সাহাবিরা তোমরা তো আমার হানজালার লাশ খুঁজে আর জমিনে পাবানা সাহাবিরা তোমরা তো জানো না আমার হানজালার লাশ তো আর জমিনে নাই আমার হানজালার লাশ তো ফেরেস তারা জমিন এবং আসমানের মাঝামাঝি জায়গায় নিয়েছে কত কসালা হুলমালা ইকা তুমি মা ইন সাহাবিরা জেনে রাখো জামিনের পানি দিয়া নয় জান্নাতের পবিত্র নহরের পানি দিয়া আল্লাহ তালা ফেরিস্তাদের দ্বারা আমার আহানজারাকে গোসল দিচ্ছে